আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম লাইভে। বৃষ্টি ওয়েদারে কিন্তু আর প্রবলেম হচ্ছে বন্ধুরা, প্লিজ সবাই লাইভে চলে আসো কথা বলতে। সবাই কেমন আছো? শুনতে পাচ্ছ আমার কথা কেউ? প্লিজ কমেন্ট করে জানাতে, তাহলে আমি বুঝতে পারতাম লাইনে কেউ আছো। কেউ কি শুনতে পাচ্ছ আমার কথা বন্ধুরা? প্লিজ এটা কমেন্ট করে জানাও যে লাইভে আছো, কেউ কথা বলছো না, আমি বুঝতেও পারছি না লাইভটা হচ্ছে কি হচ্ছে না। প্লিজ এটা কমেন্ট করে জানাও। কোথায় গেলে সবাই? প্লিজ এটা কমেন্ট করে জানাও যে লাইভটা হচ্ছে কি হচ্ছে না, আমি বুঝতে পারছি না বন্ধুরা, প্লিজ এটা লাইক করো। বলছি আমার কথা কেউ শুনতে পাচ্ছ? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো ওই বৃষ্টিতে? হাই হাই ফ্রেন্ড, কেমন আছো? বলছি আমার লাইভটা হচ্ছে কি হচ্ছে না প্লিজ একটা কমেন্ট করে জানাতে খুব ভালো হয়। প্লিজ বন্ধুরা, বুঝতে পারছি না লাইভটা হচ্ছে কি হচ্ছে না, প্লিজ একটা কমেন্ট করে জানাও। কেমন আছো সবাই বৃষ্টিতে? কোথায় গেলে সবাই? চলে এসো প্লিজ লাইভে, কথা বলি সবার সাথে। বলছি বন্ধুরা,
এ নামিয়ে দিচ্ছি। লক্ষ্মী, নামিয়ে দিচ্ছি।
কোথায় গেলে বন্ধুরা? প্লিজ চলে এসো লাইভে, সবাই সবার সাথে কথা বলি। চলে আসলাম বন্ধুরা তোমাদের মাঝে অনেক অনেক গল্প নিতে, অনেক অনেক গল্প শোনাতে। প্লিজ চলে এসো, সবার সাথে কথা বলবো। কোথায় গেলে সবাই?